শাক বাছা হচ্ছে, আর এই যে সব কোলে বসে আছে, শাক বাছতে দেবে না, কাজ করতে দেবে না,
শাক খাবে ওরা।
এইভাবে বসে থাকবে কোলের মধ্যে। আর ওর মা, ওই যে ওর মায়ের যা ডিউটি, যা কাজ, কোথায় বাড়িতে ইঁদুর আছে, কোথায় টিকটিকি আছে, ওই সব খুঁজে বেড়ানোর মায়ের কাজ। হ্যাঁ মিঠি, কি আছে ওখানে?
তোর ছেলে পেলে নিয়ে যা দেখিনি, নিয়ে যা, জ্বলাচ্ছে আমাকে দেখ।
হ্যাঁ নিয়ে যা ছেলেগুলোকে, নিয়ে যা।
তোর ছেলে তুই নিয়ে যা,
তো জ্বালাস না বাবা, আমাদের নিয়ে খেতে দে, কাজ করতে দে।
আমরা খেতে পাবো না রে এরকম করে জ্বলালে।
কাজটা তো করতে দিতে হবে মানুষকে,
এ তো কোলে চেপে বসে আছে। ওরা সব মাটিতে শুয়েছিল, এসে আমরা শাক বাছতে লেগেছি, সব চলে এলো, উঠে পড়লো।
কোলে সব বসে থাকবে।
দেবা কোলে থাকবে না রে। এই যে সব বসে বসে ঘুমাচ্ছে, ওই যে বসে বসে ঘুমাচ্ছে কোলের মধ্যে।
আরে এইটা নামতে নেমে শাক খাবে। ওই যে মিঠি সর্দার, তুমি কি করছো?
এই আসিস না,
তুমি ছেলেগুলোকে দেখো, তোমার ছেলেগুলো কি করছে।
নিয়ে যা তোর ছেলেগুলোকে নিয়ে যা, তোর ছেলেগুলোই দেখ, নিয়ে যা। এই তুই আমার শাক শুকছিস, এ দে, ছেলে নে, ছেলে নে, যা নিয়ে যা, নিয়ে যা।
নে ছেলেটাকে নে। ও বাবা, ও পালিয়ে যাচ্ছে।
ও তো আর নিচ্ছে না, দেখছে আমার ছেলেকে দেখে রেখেছে।
এইটা কুমড়ো খাবে, বেশ কুমড়ো সিদ্ধ করে দেবো, খাওয়ার মতো যখন হবে তখন কুমড়ো সিদ্ধ করে দেবো, খাবে।
এই কুমড়ো খাবি কি কথা রে এখন?
এই আজকে লোক কি রাঁধবে না, চিংড়ি মাছ নেবো নিয়ে কি রাঁধবে?
ও কুমড়ো সেদ্ধ খেতে খেতে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমার ডাকুটা, এই যে। আর আমার জ্যাকের কাণ্ড দেখাই তোমাদেরকে, দাঁড়া। এই যে দাদার সঙ্গে এখানে ডাকাতি করছে।
কি অবস্থা রে।
এই যে কার্ডটাকে নিয়েছে, লাল কার্ডটাকে নিয়ে হ্যাঁ খেলা করছে।
আজকে সময় হয়
এই কিছু একটা জিনিস পেলে সেটাকে নিয়ে এইভাবে খেলা করবে, খেলা করতে ভালোবাসে।
আগে লোকে
এই যে এই যে এই যে দাদার সঙ্গে, দাদা পরে বাড়ি এসছে, দিয়ে তারপরে খাটে উঠে এবার দাদার সঙ্গে দুষ্টুমি হচ্ছে লাল কার্ডটাকে নিয়ে, বদমাইশটার।
যা জ্বলাচ্ছে।
এই যে এইরকম ধারা খেলা করতেও ভালোবাসে।
পচে শুকিয়ে রেখে দিই।
হুম হুম, এই দাঁত কেটে সব ফেলে
এখন যাক আমার জ্যাক সুস্থ আছে, ভালো আছে।
তোমাকে
ও এই যে ভালো হলেই ওর একটা এনার্জি আলাদা, এনার্জিটাই আলাদা। আর শরীর খারাপ থাকলেই ও ঝিমিয়ে থাকে। শরীর ভালো আছে, খেলা করছে কি সুন্দর। ওইটাকে ধরে টানাটানি করতে হয়, এই হচ্ছে ওর খেলা। ও মুখে করে ধরবে, টানতে হবে। হ্যাঁ এই যে ওই যে ওই যে এই যে এই যে দুষ্টু জ্যাক।
আমি কি করে টানবো বলতো? তুই টানাটানি করছিস, আমি ধরতে পারছি?
কে জেতে, কে জেতে জ্যাকের খাটে এটা কে জেতে?
শোনে শোনে শোনা শোনা ধন আমার।
আমার শক্তি বেশি না দাদার শক্তি বেশি?
কাজ করতে দাও।
কে জিতবে? ধরতে হবে, নাহলে হবে না। হ্যাঁ এই
এই
আর এইদিকে মিঠি আমার এই যে শুয়ে পড়লো চুপ করে, ক্লান্ত এখন। এই যে এই যে এই যে মিঠি মাটা, এই যে কি হয়েছে মিঠি?
স্বস্তি করো।